এই যে রহিমের বাবা, শুনছো?
হ্যাঁ রহিমের মা, শুনছি।
আমাদের ছেলেটা তো বড়ই হয়ে গেল, ওকে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করতে হবে না?
হ্যাঁ, এটা তো আমি চিন্তা ভাবনা করেই রেখেছি।
চিন্তা ভাবনা করেই রেখেছো? তবে কোন স্কুলে ভর্তি করাতে চাও?
কেন, আমাদের এখানে একটি ব্যতিক্রমধর্মী আধুনিক শিশু শিক্ষা প্রতিষ্ঠান।
তাই বুঝি? তা প্রতিষ্ঠানটির নাম কি?
N K ideal school.
ও আচ্ছা, তা এই স্কুল কোথায় অবস্থিত?
নলবাটা, খোলাবাড়ি বাজার, হাসনাবাদ, রায়পুরা, নরসিংদী।
সে তো খুবই ভালো কথা, আমাদের একেবারে হাতের নাগালে।
হ্যাঁ, সেজন্যই তো বলছি, আমার এটা নিয়ে মানে ভর্তি করানো নিয়ে তেমন চিন্তা নেই, কারণ বাড়ির কাছেই যখন ভালো স্কুল, তবে চিন্তা আর কিসের।
আচ্ছা, ভর্তি কবে থেকে শুরু বলো তো?
ভর্তি শুরু পহেলা নভেম্বর থেকে।
আচ্ছা রহিমের বাবা, এখানকার শিক্ষক শিক্ষিকারা?
সেটা নিয়েও কোনো চিন্তা নেই, কারণ অভিজ্ঞ এবং দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করানো হয়, আর সৃজনশীল পদ্ধতিতেই পাঠদান করে থাকে। প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করে থাকে। হাতের লেখা সুন্দর করা হয় এখানে। অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক পরীক্ষা, দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন নেয়।
বাহ, এত সুযোগ সুবিধা! আরো কিছু আছে কি?
হ্যাঁ, অভিভাবকদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখা, সর্বোচ্চ ফলাফল করার নিশ্চয়তা দিয়ে থাকে।
তাহলে তো ভালোই হলো, আমি দুশ্চিন্তা মুক্ত হলাম।
হ্যাঁ রহিমের মা, আমাদের সন্তানকে ভর্তি করাবো N K ideal school. N K ideal school, Nalbata, Kholabari বাজার, হাসনাবাদ, রায়পুরা, নরসিংদী।
চলো তবে আজই আমাদের রহিম সোনাকে ভর্তি করাই এনকে আইডিয়াল স্কুলে।
হ্যাঁ, চলো তবে এনকে আইডিয়াল স্কুলে। একটি ব্যতিক্রমধর্মী আধুনিক শিশু শিক্ষা প্রতিষ্ঠান N K ideal school. N K ideal school, Nalbata, Kholabari বাজার, Hasnabad, Raipura, Narsingdi.
Mobile zero one double seven one zero nine five three double three. মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
N K ideal school.
N K ideal school. N K ideal school. N K ideal school.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall Overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
সন্তান আপনার,
তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। একটি ব্যতিক্রমধর্মী আধুনিক শিশু শিক্ষা প্রতিষ্ঠান N K Ideal School.
N K Ideal স্কুলে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
N K Ideal School, Nalbata, Kholabari Bazar, Hasnabad, Raipura, Narsingdi.
ভর্তি শুরু এক নভেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, ক্লাস শুরু এক জানুয়ারি দু হাজার তেইশ খ্রিস্টাব্দ।
ভর্তির সময় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
আমাদের বৈশিষ্ট্য সমূহ: অভিজ্ঞ ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত,
মেধাবী, অভিজ্ঞ, আধুনিক প্রশিক্ষণপ্রাপ্ত ও আন্তরিক শিক্ষক মণ্ডলী দ্বারা পরিকল্পনা এর মাধ্যমে পাঠদান।
প্রত্যেকটি শিক্ষার্থীকে মানবিক গুণাবলী সম্পন্ন একজন সুনাগরিক হিসাবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা অঙ্গীকারবদ্ধ।
প্রয়োজনে মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা।
প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা সুপরিসর ও পরিচ্ছন্ন আসন ব্যবস্থা,
সুপরিসর খেলার মাঠের সুব্যবস্থা।
সুন্দর ও মনোরম পরিবেশে প্রতিষ্ঠানটি অবস্থিত।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, শিক্ষা সফর, সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা।
কম্পিউটার শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান।
মেধাবী ও অসচ্ছল ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাবৃত্তির ব্যবস্থা।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের বিশেষ তত্ত্বাবধানের ব্যবস্থা।
ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য পরিবহনের সুব্যবস্থা।
অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও মত বিনিময়।
আরও নানাবিধ সুযোগ সুবিধা নিয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান।
সৃজনশীল পদ্ধতিতে পাঠদান,
প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করা,
হাতের লেখা সুন্দর করা,
অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক পরীক্ষা,
সর্বোচ্চ ফলাফল করার নিশ্চয়তা। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন office N K Ideal School,
N K ideal school, Nalbata, Kholabari Bazar, Hasnabad, Raipura, Narsingdi.
Mobile number zero one double seven one zero nine five three double three.
শুভেচ্ছান্তে মোহাম্মদ রাসেল মিয়া, এম এস এস, অর্থনীতি, প্রতিষ্ঠাতা ও পরিচালক, এন কে আইডিয়াল স্কুল।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
N K ideal school.
N K ideal school.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.